হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো welcome to Abanti explore. তো দেখো আজকে আমি বরবটি, এর নাম হচ্ছে বরবটি, এর সঙ্গে একটু দেখা করতে গেছিলাম। তো এটা সন্ধ্যেবেলা গেছিলাম। আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো, দেখতে থাকো, এখন বললে তো আর দেখবেও না। তো দেখো আমি ফার্স্টে সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজ কুচিটা সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে একটা মশলা বেটে নিচ্ছি, প্লেন আদা, রসুন আর লঙ্কা বাটা। তোমরা যেরকম যে ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দিও। তো এই দেখো আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এ বাবা, তোমাদের দেখাতে গিয়ে দেখো একটু মশলা পড়েও গেল। তো দেখো লোটে মাছ নর্মালি ঝুড়ি তো অনেকেই রান্না করো, তো এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা একটু ইউনিক রেসিপি, আমার তো খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজি না, আমি হালকা গোলাপি করে ভেজেছি, ওই জন্য একটু নুন দিয়ে দিয়েছিলাম ফার্স্টেই। তো এরপরে আমি আদা, লঙ্কা আর রসুনটা দিয়ে দেবো, যেটা বেটে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম জল, কারণ আমি বেশি তেল দিইনি, তো ওই জন্য মশলাটা আমার পুড়ে যেতে পারে। তো এরপরে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ফেটিয়ে দেবো। আর টক দইয়ের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি ফেটাবো, ফেটিয়ে তারপরে আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা আমি খুব একটা তেল মশলা দিইনি, তবে তোমরা চাইলে তেল মশলা একটু বেশি দিতে পারো, এটা ভালো লাগে, টেস্টি হয়। বাট আমি একটু হেলদি করার চেষ্টা করেছি। তো এর মধ্যে আমি এরপরে দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। এর মধ্যে আমি ধনে গুঁড়ো ইউজ করলাম না। তো এরপর আমি মশলাটা কষানো হয়ে যাবার পর দিয়ে দিলাম হলো জল। আর এরপরে আমি গোটা গোটা যে লোটে মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম রেডি করে, সেই লোটে মাছগুলো জাস্ট ওপর থেকে দিয়ে দেবো। লোটে মাছগুলো দিয়ে দেওয়ার পর একদমই নাড়বে না, আর যদি নাড়ো তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর লোটে মাছ দেওয়ার পরে কোনো রকম কোনো মশলা দেওয়া দরকার নেই, যা দেওয়ার আগেই দিয়ে দেবে। আর এই রান্নাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, বাট এটা খুব রিস্কি রান্না, ভেঙে যাওয়ার প্রচুর চান্স থাকে। ওই জন্য আমি দেখো সামান্য একটু হালকা হালকা কড়াইটাকে নাড়াচ্ছি।
যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এটা আমি বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 5-7 মিনিটেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা চাইলে জলের পরিমাণ কম করতে পারো, বাট আমার মনে হলো যে জল দিলে মাছটা ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে, তাই একটু জল দিয়েছি। তো এটা যত কম জল দেবে ভালোই হবে খেতে। তো এই দেখো 5-7 মিনিটের জন্য আমি মাছটা একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে 5-7 মিনিট বাদে আমি যখন খুললাম তো মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে ভালো করে, আর একটা মাছও কিন্তু ভাঙেনি, সব কটা মাছ গোটা আছে। এর মধ্যে আমি এরপর ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো এই দেখো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি ভাত বেড়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমি করেছিলাম হচ্ছে পুঁই শাক করেছিলাম মাছের মাথা দিয়ে। তো এটা খেতে তো খুব টেস্টি হয়েছিল। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, যদি ইচ্ছা হয় দেখে নিও, শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো এই পুঁই শাকের চচ্চড়ি আর লোটে মাছের ঝাল। তো এই দেখো একটাও মাছ কিন্তু ভাঙেনি, প্রতিটা মাছ গোটা গোটা আছে আর অথচ সফট আছে। তো এই দেখো মাছগুলো কি সফট আছে, আর এত ভালো লাগছিল গরম গরম ভাত দিয়ে খেতে, তোমাদের কি বলবো। তো যাই হোক, আর এই পুঁই শাকটাও খুব সুন্দর খেতে হয়েছিল। আমার নিজের রান্না আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবন্তী এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না যেন। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।